মেহেরবানি করে আমাদের ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার, তার পরিবারের সম্মানিত বাবা মা যারা ইন্তেকাল করেছেন তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদের এক ভাইয়ের বাবা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, আল্লাহ তার সহ যারা এখানে কবরে শুয়ে আছেন তাদের সবাইকে আপনি মাফ করে দেন। আমরা যারা হাত তুলেছি আমাদের আব্বা আম্মা যারা ইন্তেকাল করেছেন তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে প্রকৃত মুসলিম হিসাবে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, রাষ্ট্রে ইসলাম মেনে চলার তৌফিক দান করেন। আমাদেরকে জান্নাত উপযোগী জীবনযাপন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের পরস্পর পরস্পরের মধ্যে যারা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন তাদের সবাইকে আপনি মাফ করে দেন। আমাদের বাউফলকে ইসলামের জন্য কবুল করেন। আমাদের বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করেন। আমরা যারা চেষ্টা করছি সেই চেষ্টায় সবাইকে সামিল হওয়ার তৌফিক দান করেন। আমাদের চেষ্টায় আল্লাহ আপনি বরকত দান করেন। আমাদের ত্রুটি বিচ্যুতি আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে আপনি সাহায্য করেন। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। সমস্ত বালা মুসিবত থেকে আপনি আমাদের সাহায্য করেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা জাআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত কালিমাতু তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।